বাদশা তার নাম, যে এই ছেলেটা ধর্ষণ কাজে তারে ইয়ে করছে, ভিক্টিমাইজ করছে। আমরা এই বিষয়টা নিশ্চিত হওয়ার পরে ভদ্রমহিলাকে আইনি সহায়তা দেওয়ার জন্য আমরা থানায় আসতে বলি। আসামি যাতে মিসিং না হয়, আসামি যাতে পালিয়ে যেতে না পারে, আমরা আসামির বাড়িতে প্রেরণ করি এবং আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আমরা থানায় তারে নিয়ে আসি গ্রেপ্তার করে। আর অভিযোগটা নিয়ে পরের দিন ফার্স্ট আওয়ারই দশটা এগারোটার দিকে আমরা অফিসার নিযুক্ত করে আমরা কোর্টে পাঠিয়ে দিই আসামিকে এবং ভিকটিমের ডাক্তার পরীক্ষা বা আনুষঙ্গিক যে সমস্ত মামলার কার্যক্রম আছে, ডিএনএ টেস্ট, স্যাম্পল সংগ্রহ, এগুলির জন্য বিজ্ঞ আদালতে আমরা আবেদন প্রেরণ করি। আসসালামু আলাইকুম, আমি অফিসার ইনচার্জ সোনাইমুড়ি থানা, নোয়াখালী। জান্নাতের বিষয়ে নদনাতে যে অভিযোগ দর্শন সংক্রান্তে, আমরা যখন তাৎক্ষণিকভাবে সংবাদ পাইছি যে জান্নাত সদর হসপিটালে চিকিৎসা নিচ্ছে, আমাদের এক সাংবাদিক ভাই বলেছে যে সে নাকি ধর্ষণের শিকার হয়েছে। সংবাদ পাওয়ার পরপরই আমি আমার অফিসার ফোর্সদের নিয়ে বসি, এ বিষয়ে সার্কেল স্যারের সহযোগিতা চাই, সার্কেল স্যারও আসে। আমরা এলাকাতে যেয়ে সন্দেহভাজন হিসেবে প্রথমে চারজনকে গ্রেপ্তার করে নিয়ে আসি জিজ্ঞাসাবাদের জন্য এবং ভিকটিমের ঘটনাস্থলে আমরা যাই, হসপিটালে যাই, ভিকটিমের মার সাথে কথা বলি এবং ওনাকে আইনি আইনি সহায়তা দেওয়ার জন্য থানায় আসতে বলি। ভদ্রমহিলা পরের দিন দুইটার দিকে, দুইটা আড়াইটার দিকে থানায় আসেন। থানায় এসে আমরা চারজন যাদের নিয়ে আসছিলাম জিজ্ঞাসাবাদের জন্য তাদের দেখা করায় দিই আমি। দেখা করানোর এক পর্যায়ে বলেন ভদ্রমহিলা যে এই চারজনের মধ্যে কেউ ধর্ষক না এবং আমি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দিব না। এটা বলে নিজের জিম্মায় নিয়ে এই ভদ্রমহিলা থানা থেকে চলে যান। পরবর্তীতে তিনটা সাড়ে তিনটার দিকে বিকাল আবার ফোন দেয় আমাকে, বলে যে তার মেয়ে এতদিন অসুস্থ ছিল, এখন একটু সুস্থ হয়েছে, ওনা এই সংক্রান্তে কথা বলতে চান। এই ঘটনা বলার পরে আমি তাৎক্ষণিকভাবে আমার ফোর্স অফিসার সহ সদর হসপিটালে যাই, আমাদের সিনিয়র অফিসার সার্কেল স্যার সহ, যে ভদ্রমহিলার সাথে কথা বলি। কথা বলার এক পর্যায়ে আমি ছবি দেখাই এবং মেয়ে একটা ছেলের দেখায়, বলে যে বাদশা তার নাম, যে এই ছেলেটা ধর্ষণ কাজে তারে ইয়ে করছে, ভিক্টিমাইজ করছে। আমরা এই বিষয়টা নিশ্চিত হওয়ার পরে ভদ্রমহিলাকে আইনি সহায়তা দেওয়ার জন্য আমরা থানায় আসতে বলি যে আপনি এনআইডি কার্ড সহ আপনার অভিভাবক নিয়ে থানায় আসেন, আমরা মামলা নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিব। ভদ্রমহিলা রাত অনুমান দুইটা দিকে থানায় আসে, এনআইডি কার্ড সহ। আমরা মামলার কার্যক্রম শুরু করি এবং নিয়মিত মামলা গ্রহণ করি। আরেকটা পার্টিরে আসামি যাতে মিসিং না হয়, আসামি যাতে পালিয়ে যেতে না পারে, আমরা আসামির বাড়িতে প্রেরণ করি এবং আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আমরা থানায় তারে নিয়ে আসি গ্রেপ্তার করে। আর অভিযোগটা নিয়ে পরের দিন ফার্স্ট আওয়ারই দশটা এগারোটার দিকে আমরা অফিসার নিযুক্ত করে আমরা কোর্টে পাঠিয়ে দিই আসামিকে এবং ভিকটিমের ডাক্তার পরীক্ষা বা আনুষঙ্গিক যে সমস্ত মামলার কার্যক্রম আছে, ডিএনএ টেস্ট, স্যাম্পল সংগ্রহ, এগুলির জন্য বিজ্ঞ আদালতে আমরা আবেদন প্রেরণ করি। পরবর্তীতে মামলা তদন্ত অব্যাহত আছে। ভিকটিম যেহেতু চিকিৎসাধীন, তার বাইশ ধারা করানো সম্ভব হয় নাই, তার সেলাই আছে, ছোট মানুষ। যখন হসপিটাল থেকে রিলিজ দেবে কোর্টের নির্দেশনায়, তখন আমরা তাকে কোর্টের মাধ্যমে বাইশ ধারা সম্পন্ন করব। আইনানুগ প্রক্রিয়া মামলা চলন্ত চলমান আছে। এলাকায় আমরা বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করতেছি, এই কাজে আরও অন্য কেউ সম্পৃক্ত আছে কিনা বা কিভাবে ঘটনাটা ঘটলো, চাক্ষুষ সাক্ষী কারা বা কি কি পর্যায়ে যে ধর্ষক তার সাজা সুনিশ্চিত করা যায়, আমরা স্থানীয় পর্যায়ে বা বিভিন্ন মিডিয়ার লোকজন, ছাত্র সমন্বয়ক, তাদের সাথে আমরা কথা বলতেছি। যদি কারো কাছে কোনো তথ্য প্রমাণ থাকে আমাদের উপস্থাপনার জন্য, আমাদের কাছে বলার জন্য আমরা তাদের কাছে রিকোয়েস্ট করতেছি। আর আমরা স্থানীয়ভাবে প্রকাশ্যে এবং গোপনে তদন্ত কার্যক্রম চালাচ্ছি। মামলার আনুষঙ্গিক কার্যক্রম আমাদের সিনিয়র অফিসার যারা আছেন, আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয়ের সাথে আমি সমন্বয় করতেছি। ওনাদের ইনস্ট্রাকশন, আমাদের ইনস্ট্রাকশন, আয়োদের সাথে কথা বলে যে সমস্ত তথ্যাদি সংগ্রহ করা দরকার, আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করতেছি যাতে ভিকটিমের এই ভিকটিমকে সর্বোচ্চ আইনি সহায়তা প্রদান করা সম্ভব হয় এবং দর্শকের সাজা সুনিশ্চিতভাবে প্রমাণ করে তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ সাজা নিশ্চিত করা যায়। এ ব্যাপারে আমি আপনাদেরও সহযোগিতা চাই।